সফলতা সাফল্য এবং ব্যর্থতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে সেবাবদ্ধ এটা মনে করলে মারাত্মক ভুল করা হবে দুনিয়ার এই চৌহদ্দির ভিতরে সফলতার বিফলতার মানদণ্ড সীমাবদ্ধ নয় বরং আমাদের আর জীবন আছে যারা পরকালের জীবনকে বিশ্বাস করে না তারা দুনিয়ার সফলতায় বিশ্বাসী কথা বুঝতে তারাই পৃথিবীতে মারিং কাটিং করে সমালে খায় সমালে মারে যা খুশি তাই করে আর যারা পরকালকে বিশ্বাস করে তারা এগুলি করতে পারেনি এই জন্যে জীবনের সফলতা আসল সফলতা হবে দিন আল্লাহ তার বান্দাকে যদি মাফ করে দেন যদি দয়া করে জান্নাত দান করেন এটাই হলো জীবনের সফলতা আল্লাহ পাক বলছেন সাফল্যের কোরআনি ধারণা ভিন্ন রকম সুরায় বাকারার প্রথম দিকেই বলা হয়েছে জীবন সবল হওয়ার জন্য কি কি করা লাগবে জীবন যাদের সফল হবে তাদের গুণ বর্ণনা করা হচ্ছে শোনেন আল্লাপ বলছেন যারা নাকি আমরা বিশ্বাস করছি না আর যারা জবাব দিলেন না তারা বুঝি করেন না অদৃশ্য বোঝেন তো অদৃশ্য কি আল্লাহ পাক আল্লাহ পাখি দেখি না কিন্তু বিশ্বাস করিনি অত কাছে গেলেন বিশ্বাস করছিনা অবশ্যই করেছি হাজার বার করেছি জীবনের বিনিময় করি আল্লাহ পাক আছেন ছিলেন আছেন থাকবে হুয়াল হাইয়ুল কাইয়্যু গায়েবকে যারা বিশ্বাস করে যারা নামাজকে প্রতিষ্ঠা করে এবং নিজের রিস থেকে যা সে ইনকাম করে তার থেকে আল্লাহ রাস্তায় খরচ করে আর কি ওই সেই কিতাবের উপরে বিশ্বাস করে এর পূর্বে যত কিতাব এসেছে ওই কিতাবের উপরেও বিশ্বাস করে অবিল আখিরাতে হুম ইউকিনুন এবং পরকালকে বিশ্বাস করেছে যারা তারা কি এবার আসছে আসল কথাটা উনা ইকালাহু দাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুল মুফলিহুন এরই হচ্ছে সত্য পথ উপরে রবে তার মালিকের পক্ষ থেকে

হে বিশ্বাসীরা সাবরের পথ অবলম্বন করো বাতিল পন্থীদের মোকাবেলা মোকাবেলায় দৃঢ়তা অর্জন করো জীবন সফল হওয়ার পথ দেখুন জীবন সফল হবে কিসে হে বিশ্বাসীরা সবরের পথ অবলম্বন করো মাথা গরম করিও না মাথা ঠান্ডা রাখো সবরের পথ অবলম্বন করো এ সবরের ব্যাখ্যাও আমরা এখানে করেছি তারপরে বাতিল পন্থীদের মোকাবেলায়

জাহিদু ফি লা আল্লাকুম্ জীবনের সফলতা এ ব্যাখ্যা নেব কার কাছ থেকে বলেন না কার কাছ থেকে কোটি টাকার মালিক হলে জীবনের সফল সফলতা আসে না গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রির মালিক হলে ক্ষমতায় গেলে জীবনের সফলতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে সুভদ্র নয় ব্যাখ্যা নেব কার কাছ থেকে ওই আল্লাহ পাক বলছেন হে বিশ্বাসীরা জীবন তোমার সফল হবে আল্লাহকে ভয় করো কারে ভয় করতে হবে রাষ্ট্রকে পুলিশকে আর্মিকে প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্টকে কারে ভয় করতে হবে জোরে চিল্লাক কর আল্লাহ রাব্বুল আলামিন কে ভয় কর আর আল্লাহর নৈকট্য আল্লাহর দরবারে পৌঁছার জন্য নৈকট্য অবলম্বন করো নৈকট্য লাভের অনুসন্ধান করো আল্লাহর কাছে যাওয়ার জন্য নৈকট্য লাভের অনুসন্ধান করো অবদাক ওই হিল বসিরা এক তার করা হচ্ছে আয় আবলে সাল এ কাজ করো সেই নেক্কাসগুলি তোমার জন্য জান্নাতে যাওয়ার বসিরা হয়ে যাবে বসিরা তালাশ করো আল্লাহর পথে সাধনা করো চেষ্টা করো মুজাহেদা করো জাহাদ করো সংগ্রাম করো তাহলে তোমাদের জীবন সফল হয়ে যাবে আবার সফলতার মানদণ্ড সম্পর্কে সুরায় মায়েদার অন্য আয়তে আল্লাপাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু

তোমাদেরকে আল্লাহর জিকেট স্মরণ থেকে গাফিল করে দিতে তোমাদের পারস্পরিক তোমাদের মধ্যে শত্রুতা বৃদ্ধি করে দিতে চায় ফাহাল আন্তিমতাহুন এগুলি শোনার পরেও কি তোমরা এই মদ আর জুয়া থেকে ফিরে থাকবে না কে বলতেছেন কে বলতেছেন এর থেকে ফিরে থাকো আল্লাহ কুন আশা করা যায় তোমরা সফল কাম হবে আমরা সফলতার আশা করি আল্লাহ নিষিদ্ধ জিনিসকে জারি করে দিয়ে আল্লাহ নিষেধ করা জিনিসগুলি চালু করে দিয়ে তার মধ্যে সফলতা আশা করি আর আল্লাহ বলেন আমার নিষিদ্ধ করা জিনিসগুলিকে দুনিয়ার বুকে নিষেধ করো বন্ধ করে দাও তাহলে সফল হবে প্রসঙ্গক্রমে আমি আপনাদের সামনে বলতে চাই উনিশশো নির্বাচনে পার্লামেন্টে আমি পার্লামেন্টে আসার পর নিষিদ্ধকরণ বিল ছিয়ানব্বই এই বিল আমি উত্থাপন করেছিলাম বিল পেশ করেছিলাম আপনারা নিশ্চয় পত্রপত্রিকায় দেখেছেন দেখছেন না সেই বিল উত্থাপন করার পর সংসদীয় কমিটিতে পাঠিয়ে দিলেন সুদীর্ঘ দুই বছরের ভিতরে এই বিলের কোন খোঁজ নাই মারাত্মক মারাত্মকটি ফ্রিজের অতল তলে বিল পড়েছিল সেখান থেকে 15 10 98 তারিখে দুই বছর পর প্রথম আমার বিলের ব্যাপারে একটি মিটিং ডাকা হলো সংসদের কমিটি কক্ষে আমি এই ঘটনা শুন었 সেই কারণে এই আয়াতের সঙ্গে রিলেটেড জীবনের সফলতা আর বিফলতার মানদণ্ড কোথায় আমরা মনে করি আল্লাহ নিষিদ্ধ করা জিনিসগুলি চালু করলেই জীবনে সফলতা আসবে আর আল্লাহ কয় আমার নিষিদ্ধ করা জিনিসগুলি রাষ্ট্রীয় ভাবে নিষিদ্ধ করলেই জীবন সবল হবে মিটিং বসলো সেই মিটিং অন্তত পঞ্চাশ ষাট জন লোক আসছেন কারা এসেছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র অফিসার সচিব উপসচিব পর্যায়ের লোকেরা এসেছেন। এমপি আসছেন কয়েকজন সরকারি দলের বিরোধী দলের আমাকে তো ডেকেছেই আমার মনে হলো হলাম দুই বছর পরে হলেও বিল তো এবং আমার মনে হলো যে এতগুলি মুসলমান তারা কথা বলবেন এটা আমি আশা করলাম আমাকে যিনি সভাপতিত্ব করছিলেন তিনি আমাকে বললেন আপনি আগে কথা বলবেন না সকলের বলা শেষ হবে তারপর আপনি বলবেন সবটা শুনিয়া বললাম ঠিক আছে শুরু হলো এই বিলের ব্যাপারে বলা আলোচনা শুরু হলো বিলের ব্যাপারে ফাইল তৈরি হয়েছে এত কাছে মদ নিষেধ করলে এই দেশের কি হবে এই ব্যাপারে তারা তাদের মন্তব্য দিয়েছে মন্ত্রণালয়ের মন্তব্য জাতিসংঘ কি ফতোয়া দিয়েছে তাও আছে সার্ক এ ব্যাপারে কি ফতোয়া দিয়েছে তাও আছে এত বড় উপায় শুরু হলো প্রথমেই অর্থ মন্ত্রণালয় সভাপতি সাহেব বলেন বললেন আপনি বলেন এই বিলের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় বলল মাননীয় সভাপতি যদি এই বিল কার্যকরী হয় মদ যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমার দেশ প্রতি বছর আঠাশ কোটি টাকার রাজস্ব ইনকাম থেকে মারুক হয়ে যাবে স্বাস্থ্য মন্ত্রণালয় বললো মদ যদি না থাকে জনগণের স্বাস্থ্য শেষ ব্যাখ্যা দিচ্ছি তাদের বক্তব্য ব্যাখ্যাও আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলল মদ যদি বন্ধ হয়ে যায় উচ্ছৃঙ্খলতা বাড়বে সন্ত্রাস বাড়বে কারণ সুইপার ডম ক্লিনার এই সমস্ত মানুষগুলি এগুলি তারা খায় যদি তাদের খাইতে দেওয়া না হয় তাহলে তারা উচ্ছৃঙ্খলা হবে এবং তারা নানান রকমের সন্ত্রাসে লিপ্ত হবে সন্ত্রাস বন্ধ করার জন্য কাজে থাকা দরকার খুব হতাশ হলাম এবং মনে মনে ভাবতে থাকলাম যে আল্লাহ আজকের এই মিটিং এর ছবি তো তোমার ক্যামেরাগুলি ক্যামেরা ধারণ করছে দিন এই লোকগুলি কি জবাব দেবে তোমার দরবারে আমি তো আমার বাপের বিল নিয়ে হাজির হই নাই আমার বাপের বিল তো নিয়ে হাজির হই নাই এরপরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হলো আমরা গরিব দেশ যুক্তি দেখুন আমরা গরিব দেশ ডোনার আমাদেরকে সাহায্য দেয় বিদেশে সাহায্য দাতারা দাতা গোষ্ঠী তারা আমার দেশে সাহায্য নিয়ে আসে ওনাদেরকে যদি একটু মদুরা দিতে পারি তো দিলাম কি একটু মেহমানদারি তো করা উচিত এই মেহমানদারি না করতে পারলে আমরা তো সুতরাং এটা বন্ধ করার অর্থই হলো বিদেশি সাহায্য বন্ধ হয়ে যাওয়া এইভাবে বিভিন্ন মন্ত্রণালয় বলতে লাগলেন আর আমি কুইনিয়ান গিলতে লাগলাম সর্বশেষ ইসলামী ফাউন্ডেশন সভাপতি সাহেব বললেন ইসলামী ফাউন্ডেশনের ডিজি সাহেব তার নামের এক একটা মৌরণ লাগানো আছে তিনি বললেন মওলানা সাহেব আপনি বলেন আমি এই লোকটার চেহারা জি বলে দেখি নাই ওই প্রথম দেখলাম তিনি আমি ভাবলাম অন্তত সে যাই হোক নামে লাগে যখন তো মওলানা আছে জি তাহলে উনি এই বিলের পক্ষে কথা বলবেন আমার ধারণা হল। কিন্তু সর্বনাশ তিনি বললেন কি আহা আধুনিক করতে গিয়ে মানুষ এইভাবেই মান বিক্রি করে অবাক হলাম আমি চাকরি মানুষ তার বেঁচে তিনি বললেন এই বিল আমি আমি তার কথাই কোট করছি আমার সব মুখস্ত তিনি বললেন এই বিল আমি আগে পাই নেই মিটিং এসে বিলটা পেলাম বিল পড়ে দেখলাম যিনি বিল উত্থাপন করেছেন তিনি একটি ধর্মীয় আবেগের উপরে ভিত্তি করে বিল পেশ করেছেন এটি হচ্ছে ইসলামের নামে আরেকটি অনিসলামিক কাজ তিনি বললেন তিনি বললেন এইটা এর কারণ হল যুক্তি শোনেন যুক্তি কত বড় আলেন তিনি সোজা কথা তিনি বলছেন যে আমার দেশে অমুসলিমরা আছে আমার জন্য যেটা হারাম সেটা তাদের জন্য হালাল আমাদের জন্য যেটা হালাল সেটা তাদের জন্য হারাম আমার দেশে অমুসলিম বহুত আছে সুতরাং আমরা যদি মত নিষিদ্ধ করি অন্য জাতির উপরে তা জুলুম হবে আর আল্লাহ বলেছে ইসলামে কোনো বাড়াবাড়ি নেই তিনি আরো এক ধাপ আগিয়ে গেলেন তিনি বললেন শুধু এই বিলের ব্যাপারই নয় বাংলাদেশের সংবিধানের মধ্যে আল্লাহর উপর ইমান এবং অবিচার আস্থার কথা বলেও অমুসলিমদের উপরে সংখ্যালঘুদের উপরে প্রেশার ক্রিয়েট করা হয়েছে জলম করা হয়েছে এই বক্তব্য শেষ হওয়ার পর আমাকে সময় দিল কপাল খারাপ মাগরিবের বাকি তখন দশ মিনিট সামান্য সময় পেলাম আমি বললাম সভাপতি সাহেব এতক্ষণ পর্যন্ত আপনার আমন্ত্রিত মেহমানেরা সব আইনের বই দিয়ে কথা বলেছেন সেগুলো আইনের বই আর আমি যে আইনের কেতাবিয়াজকে আপনাদের সামনে দলিল নিয়ে এসেছি সে আইনের কেতাব খানি হচ্ছে আকাশের নিচে জমিনীর উপরে সর্বশ্রেষ্ঠ আইনের কেতাব যার নাম ফোরাল শারীফ আমি যে বিল পেশ করেছি এই বিল আমার বানানোর এটি মানুষের তৈরি করে নয় আপনার অর্থ মন্ত্রণালয় বলেছে আঠাশ কোটি টাকার ক্ষতি হবে প্রতিবছর আঠাশ কোটি টাকার ক্ষতি হবে রাজস্ব ইনকাম থেকে মতবন্ধ করলে কিন্তু আমি বলতে চাই আল্লাহ পাকের নিষিদ্ধ জিনিসকে আপনারা হালাল করবেন আঠাশ কোটি নয় বন্যার পানির মতো হাজার হাজার আঠাশ কোটি টাকা আল্লাহ বন্যার পানি দিয়ে দেবে আপনারা ঠেকাইতে পারবেন না ঠেকাতে পারবেন না খেতে দেওয়ার মালিককে এমাম খমিনীকে আমেরিকান প্রেসিডেন্ট বলেছিলেন আমার বন্দীদেরকে ছেড়ে দাও কূটনীতিকদেরকে ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে তোমাদের খাদ্য এবং রসদ যা আমরা পাঠাই তা পাঠানো বন্ধ করে ইমাম খবিনী সিটেই বলছিলেন নাকি খমিনী সাহেব কি বললেন ইতিহাস সাক্ষী খমিনী সাহেব বললেন মেরিকার প্রেসিডেন্ট সাহেব তুমি খাবার দেবা না এই কথা কইয়া ভয় দেখাও কারে আমি তো সেই জাতি যার বছরের ভিতরে এক মাস উপাস থাকা ফরজ বছরে একটা মাস না খেয়ে থাকা ভরস তুমি আমার ভয় দেখাও না খেয়ে থাকা তোমার খাদ্যের পর আমি করি না সুতরাং ভয় তো করতে পারল পাক খাদ্য দেওয়ার মালিক তিনি খাবারের মালিক দেওয়ার মালিক কে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ولو أن هل আমলু ওয়াত্তাকাউ আলাই ফাতাহানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাআ ওয়াল আরদ দেসের লোকরা যদি আমার উপর ঈমান আনে আর আমারকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে তাহলে আকাশ আর জমিনের সব বরকতের দরজা আমি আল্লাহ তাদের জন্য খুলে দেব সুবহানাল্লাহ ত্রিসতার মালিক তো আল্লাহ কে মালিক আল্লাহ পাক আল্লাহর হারাম জিনিসকে আপনারা জারি রেখে 28 কোটি টাকা পাওয়ার লোভ করছেন কত 28 কোটি চলে যাবে ঠিক পাবেন না পিয়াজের ছাস কত টেরপাল না এখন পিয়াজের ছাস কত একসময় সিলেটের নাম ছিল দুটি পাতা একটি কুড়ির দেশ ঠিক না দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। আর এখন দুটি কাঁচামরিচ একটি পেঁয়াজের দেশ বাংলাদেশ মানুষ যখন নিজের দাম বোঝে না তখন আল্লাহ জিনিসের দাম বাড়ায় মানুষের দাম মানুষের মানুষ তার দাম বোঝে নাই আল্লাহ কাঁচামরিচের দাম বাড়াই দেয় যা পেঁয়াজের দাম কাঁচামরিচের দাম হাবিজাবির দাম বাড়িয়ে গেল মানুষেরা না খেয়ে পড়তেছে সুতরাং আপনারা ঠেকাবেন কি করে স্বরাষ্ট্র মন্ত্রালয় বলছে উচ্ছৃঙ্খলতা বাড়বে আশ্চর্য কথা আল্লাহ বলছেন কমবে আর আপনি না খাইলে স্বাস্থ্য খারাপ হবে রসুল্লাহ বলেছেন মদ কোন ওষুধ নয় মদ নিজেই ব্যাধি এটা নিজেই রোগ সুতরাং কথা হচ্ছে মেহমানদারি মদ দিয়া করা যাবে না রাসুল করিম সাল্লাহামের কাছে মদ নিষিদ্ধ করোন আয়াত যখন নাজিল হলো এই আয়াত যেটা আমি পড়লাম একজন সাহাব এসে বললেন হুজুর আমার কাছে কিছু মদ আছে আমি এখন করবো কি দেখেন আমি সেইখানে সেই মিটিং এ বললাম সেই সাহাবি জিজ্ঞেস করলেন হুজুর আমি করবো কি কোন ইহুদির হাতিয়ে দিয়ে দেই আল্লাহ নবী বললেন মদ নিষিদ্ধকরণ আয়াত যখন নাজিল হয়ে গেছে এখন এই মাংস যদি কারো কাছে অবশেষ থাকে না তা খাওয়া যাবে না তা হাদিয়া দেওয়া যাবে না তা বিক্রি করা যাবে রাস্তায় ফেলে দাও ফেলে দাও ছালের কোনো পথ নাই halal সিদ্ধ করা জিনিস হারাম এই জিনিস দিয়ে মেহমানদারি করা জায়েজ নাই এমন কি রাসূলুল্লাহ কথাও বলেছেন আপনারা শুনে রাখুন কোন অনুষ্ঠানে আপনি গেছেন আপনি জানতেন না যে সেখানে মদ সার্ভ করা হবে কিন্তু আপনি গিয়ে দেখলেন যে ওখানে মদ দেওয়া হচ্ছে রাসুল্লাহ বলেছেন আল্লাহ এবং পরকালের বিশ্বাস যদি কলিজার মধ্যে থাকে ওই অনুষ্ঠান পরিত্যাগ করো বেরিয়ে যাও এই মদের অনুষ্ঠানে তুমি বসতেও সর্বশেষ বললাম আজকে ফাউন্ডেশনের ডিজি তিনি বলছেন আশ্চর্য কথা আমার দেশে অমুসলিম আছে তাই কোরআনের আইন আমি চালু করব না এটা তাদের উপরে জুলুম হবে রসুল্লার উপরে যখন এই আইন নাজিল হয় তখন মক্কা মদিরা ইহুদি খ্রিস্টান ছিল না তো তাদেরকে উপলক্ষ করে রসুল্লাহকে আইন বন্ধ করে রাখছিলেন না বরং বললেন সাহাবিরা তখন তো মাইক ছিল না রেডিও নাই মাইক নাই ফ্যাক্স নাই পত্রপত্রিকা নাই টেলেক্স নাই টেলিভিশন নাই হুজুর বললেন যাও

যার হাতে মদের গ্লাস ছিল কোরআনের আয়াত শুনে মদের গ্লাস নিক্ষেপ করলেন যিনি গলায় নিয়েছিলেন মুখে নিয়েছিলেন কুড়ি করে ফেলে দিলেন যিনি গিলেছিলেন গলার মধ্যে আঙ্গুল দিয়ে বমি করে ফেলে দিলেন যার ড্রাবের ভিতরে হাড়ির ভিতরে মদ ছিল লাথি মেরে পাতিল ভেঙে দিল আর মদে মদ রাস্তাগুলি প্রবাহিত হয়ে গেল